শিলচর শিলংপট্টিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি কম্পিউটার সেন্টারে আগুন লাগে শিলচর শিলংপট্টিতে। শনিবার বেলা এগারোটা নাগাদ শিলচর শিলংপট্টি ছোটলাল শেঠ স্কুলের বিপরীতে বসুন্ধরা বিল্ডিং এর উপরে একটি কম্পিউটার সেন্টারে আগুন লাগার ঘটনাটি সংঘটিত হয়েছে। বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনুমান। অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকলের ছয়টি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে কাজে হাত লাগায়। খবর পেয়ে পুলিশ সুপার নোমাল মাহাতো এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেনও ঘটনাস্থলে উপস্থিত হন। দমকল বাহিনীর ছয়টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে জানা গেছে। শিলচর শিলংপট্টিতে গাড়ি চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। দমকল বাহিনীর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা অব্যাহত রয়েছে। সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হল শিলচর শিলংপট্টিতে। শিলংপট্টির ছোটলাল শেঠ স্কুলের বিপরীতে বসুন্ধরা বিল্ডিং এর উপরে একটি কম্পিউটার সেন্টারে আগুন লাগার ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার বেলা এগারোটা নাগাদ। এখনো পর্যন্ত সেখানে ছয়টি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলে এই খবর পাওয়া যাচ্ছে। দমকল বাহিনীকে খবর দিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। সেখানে ছয়টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রতিনিয়ত আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে। খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। দমকল বাহিনীর ছয়টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে জানা যায়। শিলচর শিলংপট্টিতে গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে। দমকল বাহিনীর আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
টপ ফ্লোর আছে না, ওই টপ ফ্লোরের মধ্যে বিল্ডিংটার মধ্যে মানে আমরা যে ফ্লোরে ছিলাম ওইটা নিচের ফ্লোরে আগুন লেগেছিল, আর ওই ফ্লোরের মধ্যে আগুন লেগেছিল। তাই আমরা বেরোতে বেরোয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে ধোঁয়া হয়ে গিয়েছিল। তাহলে আমরা ভেবেছিলাম যে ফায়ার ব্রিগেড আসবে, আসলে বেরোয় যাবো, কিন্তু মানে ফায়ার ব্রিগেড আসতে আসতে পুরো রুমটায় আগুন লেগে গিয়েছিল আর একদম ধোঁয়া ধোঁয়া। তারপরে গ্রিল ছিল তো আমাদের, মানে গ্রিলটা ভেঙে বেরোতে হয়েছে। তারপরে এইভাবে থাকে না ওই যে রেক টাইপের, ওইগুলোর উপরে দাঁড়িয়েছিলাম কিছু সময়, তারপর ওইখানেও আগুন লেগে গিয়েছে। তারপরে ওইখানে যে পাইপ আছে, ওই পাইপটা আছে যে, এই পাইপটা থেকে আমরা ঝুলে ঝুলে মানে নিচে নামতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওইখানে ফায়ার ব্রিগেড এসে ওইখানের মধ্যে সিঁড়ি লাগিয়েছিল। তারপরে আমরা ওই সিঁড়িটার থেকে বেয়ে ওই টিনের উপরে নেমেছিলাম, ওই টিনের উপর থেকে আমরা এই বিল্ডিং হয়ে সিঁড়ি হয়ে নিচে।
আচ্ছা, আগুনটা যে লেগেছিল ওইটা কি কি কিসের অফিস ছিল?
কারেন্ট থেকে লেগেছিল? কোনো কারেন্ট বা কম্পিউটার থেকে লেগেছিল না, আমরা ওই ফ্লোরটায় ছিলাম না এক্স্যাক্টলি, আমরা ওইটার উপরে
আমরা এর উপরে রুমে ছিলাম, আমরা জড়িয়ে ছিলাম।
তাতে জুই লাগিছিলে আৰু তাৰ চাৰি নম্বৰ মহলাত এই জুই লাগিছিলে। তাত কিবা আমি জনামতে, বৰ্তমানলৈকে আমি জনামতে তাত এটা কম্পিউটাৰ চেণ্টাৰ আছিলে, তাতে জুই লাগিছিলে। জুইৰ কাৰণ এতিয়ালৈকে জানিব পৰা হোৱা নাই, কিন্তু জোৰকে জুই লাগিছিলে আৰু জুইটো এতিয়া আণ্ডাৰ কণ্ট্ৰল আছে। আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ লোক মানুহ লাগি আছে, তাৰ লগত অ' এন জি চিৰ মানুহ আছে, তাৰ লগত আই অ' চিৰ মানুহ আছে আৰু সকলো ফায়াৰ ছাৰ্ভিচৰ পৰা তেওঁলোকে লাগি আছে আৰু এইটো চিটুৱেশ্যন is under control. আৰু জুই যিখিনি লাগিছিলে তাত নাইণ্টি পাৰ্চেণ্ট জুই এতিয়ালৈকে নুমাই গৈছে। অকণমান পাঁচ দহ মিনিটৰ পিছত আৰু বাকীখিনি জুই নুমাই যাব বুলি আমি আশা কৰিছোঁ।
কিহৰ দোকান আছে আৰু কিমানখন গাড়ী ইয়াত ব্যৱহাৰ কৰা হ'ল?
ইয়াত এতিয়ালৈকে আমি সাতখন গাড়ী, ফায়াৰ ছাৰ্ভিচৰ সাতখন গাড়ী, অ' এন জি চি আৰু আই অ' চি সকলো মিলাই সাতখন গাড়ী আমি ইয়াত ব্যৱহাৰ কৰিছোঁ আৰু পৰিস্থিতি সম্পূৰ্ণ নিয়ন্ত্ৰণে।
এখন পরিস্থিতি স্যার, আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়েছে নাকি স্যার?
জুই প্ৰায় নিয়ন্ত্ৰণে, নাইণ্টি পাৰ্চেণ্ট জুই আমাৰ নুমাই গৈছে, অলপ বাকী আছে, তাতে আমাৰ মানুহ কাম কৰি আছে। এতিয়া সোনকালে এইটো নুমাই যাব পাঁচ দহ মিনিটত।
ক্ষতি কিমান হ'ব?
ক্ষতি কিমান হ'ব স্যার?
নাই, এইটো এতিয়ালৈ ক'ব নোৱাৰি, এইটো এছেচমেণ্ট কৰাৰ পাছতে আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ যি অলপ মানুহ আছে তেওঁলোকে এছেচমেণ্ট কৰিব, তেতিয়াহে গম পোৱা যাব।
কিবা হতাহত, আহত, কেজুৱেলিটি?
নাই, তেনেকুৱা নাই, কিন্তু ইয়াত থাকোঁতে তাৰে ইয়াত থকা যি মানুহ আছিলে তাৰে এগৰাকী ছোৱালী অকণমান জাপ মাৰি দিছিলে, তো অকণমান তেওঁ অলপ সামান্যভাৱে অলপ আঘাতপ্ৰাপ্ত হৈছে। তেওঁক আমি অলৰেডি এম্বুলেঞ্চত অলৰেডি শ্বিফ্ট কৰিছোঁ আৰু তাই সম্পূৰ্ণ আউট অফ ডেঞ্জাৰ আছে আৰু আমি ডাক্তৰৰ লগতো কথা পাতিছোঁ, কোনো অসুবিধা নাই।